সবাই দেখো কত সুন্দর সেজেছে, আর আমি একটা বাংলা শাড়ি পরে চলে এসেছি ঠাকুর দেখতে, একটা পুরনো শাড়ি পরে।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট একটা ব্লগ নিয়ে চলে আসলাম।
আমি দুটো চাল দেবো, তা দুধের আলু
তো আজকে তো আমাদের হসপিটালে যাওয়ার দিন, কারণ আজকে তোমাদের দাদা ভাইয়ের সিটি স্ক্যান পরীক্ষা হবে। তো ওই জন্য আজকে কাজ ছুটি করেছি। অনেক সকালে ঘুম থেকে উঠলাম, উঠে সমস্ত কাজ সারলাম। আর এদিকে তো ওই যে শুয়ে আছে মণ্ডল মশাই, তো পায়ে যন্ত্রণা করছে। মা এখন পায়ে ম্যাসাজ করে দিচ্ছে তেল দিয়ে।
রান্না করি রে, কত পারবো না, আমার হাতটা ছুটে যায়।
হাত তো ব্যথা করবেই, ফুল টুললি ব্যথা না করে ছাড়ে।
গরম বড় তোরে কিডা করে দেবে তাই ক।
মায়ের এখন খুব কষ্ট হয় হাতে পায়ে ম্যাসাজ করে দিলে, তো হাতের শিরাগুলো ফুলে যায়। কিন্তু আমারও প্রচুর গা হাত পা ব্যথা, আমি মানে হাঁটতেই পারছি না, এরকম অবস্থা হয়েছে আমার। তো আর কি বলবো, কে কারে দেখবে এখন জানি না। তো এই যে কালকে তো ব্লাড টেস্ট করেছিলাম, তো এই যে রিপোর্ট এসেছে, মণ্ডল মশাইয়ের রিপোর্ট। আর আমার রিপোর্টটা আর করিনি, আমারটা মুখেই বলে দিয়েছে আমাকে। তো মণ্ডল মশাইয়ের রিপোর্টের কথাই বলি, হিমোগ্লোবিনটা কমে গেছে আবারও। তোমার তেরো ছিল হিমোগ্লোবিন, তেরো পয়েন্ট ফাইভ ছিল মনে হয় সম্ভবত হিমোগ্লোবিনটা, অতটা আমার মনে নেই যে তেরো ছিল এটা আমি জানি, কিন্তু তেরোর থেকে এখন এসেছে পুরো টেন, টেন পয়েন্ট ফাইভে এসেছে। তো অনেকটা ব্লাড আবার কমে গেছে। আর অন্য অন্য টেস্টগুলো করিনি, কারণ অন্য অন্য টেস্টগুলো করতে গেলে অনেক টাকা আমি আর পাচ্ছি না, সত্যি বিশ্বাস করো। তারপর মুখে বলে দিয়েছে, যে রিপোর্ট করেছিল সে মুখে বলেছে যে কোনো অসুবিধা নেই, কিডনি লিভার টিভার সবই ভালো আছে। শুধু হিমোগ্লোবিনটা আমি টেস্ট করে নিয়ে আসতে বলেছিলাম যে এইটাই একটু দেখায় ডাক্তারের কাছে যে। ব্লাড টেস্ট করতে গেলে তিন চার হাজার টাকা করে নেয়, তো আমি আর পেরে উঠি না সত্যি কথা বলতে। আজকে সিটি স্ক্যান পরীক্ষা করতে যাব, তার ধরুন পাঁচ হাজার চারশো টাকা আমাকে আজকে দিতে হবে। তো এই যে তোমার সিটি স্ক্যানের পরীক্ষার পাঁচ হাজার চারশো টাকা আজকে লাগবে। তো কি বলবো, আমার আমার বাবাকেও এত কষ্ট দিতে আর ইচ্ছা করে না। এই সিটি স্ক্যানের যে টাকাটা, এটা আমার বাবার কাছ থেকে আমি নিয়ে আসছি এই যে বাড়িতে যে। তো বাবাকে, বাবার ঘাড়ের উপর এত চাপ দিতে সত্যি আমার আর ইচ্ছা করে না। আর আমার কথা কি বলবো, আমার ব্লাড রিপোর্টটা সমস্ত কিছুই ভালো আছে, আর হিমোগ্লোবিনটাও ভালো আছে। একটা জায়গায় একটু সমস্যা আছে বলতে আমার থাইরয়েডটা মানে দাগে আছে, ওটা থাইরয়েডটা দা দাগে আছে বলতে এখন খাওয়া দাওয়া মেনটেন করতে হবে, আর একটুখানি হলে দাগের উপরে গেলেই তো হয়ে গেল। তো তাই বললো আমাকে যে খাওয়া দাওয়া এখন মেনটেন করো। তো রান্না করে আমি চা বসিয়ে এসেছি, আর একটু ওটস রান্না করে নিয়ে যাবো মণ্ডল মশাইয়ের জন্য, কারণ পরীক্ষার পরে কি খাবে, হোটেল থেকে তো আর ভাত দেওয়া যাবে না, ওই জন্য বাড়ির থেকে একটু ওটস রান্না করে নিয়ে যাব, পরীক্ষা শেষে একটু খেয়ে নিতে পারবে, তাহলে অসুবিধা হবে না। এখন এই যে রান্নাঘরে যাই, এই যে ওটস হচ্ছে, আর এদিকে আমার চা। চাই একদম মিষ্টি দিইনি বলতে গেলে, মিষ্টি ছাড়া চা খাচ্ছি।
এখন এই যে চা খেয়ে রেডি হয়েছি, তো মন্ডল মশাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হলাম, এখনই বেরিয়ে যাই। তো এখন এই যে চললাম হসপিটালে। তো চারিদিকে পুজো হচ্ছে আর আমরা যাচ্ছি এখন হসপিটালে।
হসপিটালে ঠাকুর দেখতো। কোথায় কি প্যান্ডেল হয়েছে কিছুই জানি
চারিদিকে শুধু ঢাকের আওয়াজ আর ঢাকের আওয়াজ। হ্যাঁ, আজ দুদিনই চলবে, ব্যাস তারপর শেষ।
কেন। আজকে অষ্টমী, নবমী, দশমী, দশমীর পরের দিনও চলবে মোটামুটি।
পুজো যে কিভাবে চলে যায় বুঝতে পারি না, পুজো কোন দিকে চলে যাচ্ছে, পুজো আসছে কিচ্ছু ঠিক পাচ্ছি না। শুধু শুনছি যে মা আসছে দুর্গা পুজো, এই শুনছি।
পুজো তো কত বছর দেখি না,
দেখবা দেখবা, ওয়েট করো, ঠিক দেখবা। এটা হলো আমাদের বিরাটি দেখো স্মার্ট বাজার।
সে তো আগে ছিল না, এই যখন এই উঁচু করেছে তারপরে।
তোমাদের দাদাভাই উঠতে পারছে না সিঁড়ি দিয়ে, অনেক কষ্ট করে দেখো উঠছে। আমি হাঁপিয়ে গেছি, ওকে আর কি বলবো, পায়ে ব্যথা নিয়ে। আসো, ও তুমি সাইডে আছো, ঠিক পাচ্ছি না আমি। আমরা এখন এই যে স্টেশনে বসে আছি, ট্রেন এখনো এসে পারেনি, কিন্তু একটা ভুল হয়ে গেছে আমার, কি বলবো এখন সত্যি মাথায় কিছু বলি না তোমাদের, যে মনে থাকে না। তো সকালে উঠে এমনি মানে ঘুম থেকে উঠে এমনি আগে ওটস রান্না করেছি, যে তোমাদের দাদাভাই পরীক্ষা মানে সিটি স্ক্যান পরীক্ষা করার পর খাবে, ওর খিদে পেয়ে যাবে, খালি পেটে তো রাখা যাবে না। তো সে কি বলবো, ওটস সে রান্নাঘরে যেভাবে রেখেছি সেইভাবে ফেলে রেখে চলে আসছি, ওটা আর আনতে মনে নেই। এখন খুব মানে কষ্ট পাচ্ছি যে রান্না করে রেখে আসলাম, নিয়ে আসবো বলে, সেটাও ভুলে গেছি। মানে এত খারাপ লাগছে না তোমাদের কি বলবো।
তো তাই চিন্তা করছি বসে বসে যে মাথায় আমার কি হয়ে গেল, কিচ্ছু এখন মনে থাকে না। সারাদিন আজকে থাকো না খেয়ে। ওআরএস কিনে দেবো, ওআরএস এর জল, লিকুইড ওআরএস, ওইগুলো খাবে, আর কি করবে বলো, মনে নেই যখন। এই যে ট্রেন চলে আসছে কল্যাণী সীমান্ত, তো আমরা এখন উঠবো ট্রেনে। তোমাদের দাদা ভাইকে বসতে দিয়েছি, ওই যে একটা জায়গা সিট, মানে একটা ফাঁকা ছিল সিট, আর আমি আর জায়গা পাইনি, তো আমি দাঁড়িয়ে আছি। আর ট্রেনটা ফাঁকা আছে, মানে অনেকটা ফাঁকা, কোনো অসুবিধা হচ্ছে না যেতে। চলে এসেছি এখন কল্যাণী এমসে। এই যে বিল করে আসলাম পাঁচ হাজার চারশো টাকা। তো এই যে এখন এই যে চ্যানেল কর্মী হাতে, তো বাইরে বসে আছে। স্ক্যান পরীক্ষায় যে হয়ে গেছে, তো হাতের চ্যানেলটা আবার খুলতে এসেছি আমরা। এই যে চ্যানেলটা এখন খোলা হয়ে গেছে। কষ্ট পেলে আজকে?
না, শুধু কষ্ট কম পেয়েছি।
হ্যাঁ ঠিক আছে, আমরা এখন বাড়িতে যাচ্ছি, আমাদের পরীক্ষা হয়ে গেছে। স্টেশন যাবে,
ওপার না এপার?
পায়ে ব্যথা, তারপরে সিঁড়ি, সিঁড়িতে উঠতে যে কি কষ্ট, আমারও সেই অবস্থা। দিকে তোমাদের দাদাভাই তো হাঁটতে পারছে না, আমার ঘাড় ধরে ধরে এখন হাঁটছে। ও বাবা, শান্তি শান্তি। এখন আছি আমরা কল্যাণী স্টেশনে। তোমাদের দাদাভাইয়ের একটু খুব ইচ্ছা হয়েছে, ওই কি বলে
আইটিআই মোড়ে বড় একটা প্যান্ডেল পুজো হচ্ছে।
পুজো হচ্ছে আইটিআই মোড়ে কোথায় কল্যাণীতে, তো সেখানে একটু যাওয়ার ইচ্ছা হয়েছে। এখন কি করব জানি না, অনেকটা দূর তো, তবু দেখি কি করি, বলা যাচ্ছে না এখনো। বেরাই না তো, এবার একটু বেরালাম ডাক্তারের দেখানোর উসলতে আর কি। কি বৃষ্টি পড়ছে দেখো, ভাবছি একটু আইটিআই ওই মোড়ের প্যান্ডেলটা দেখতে যাব কল্যাণীতে। আসলাম যখন কল্যাণী, তো এখনো এখন এই যে বৃষ্টি পড়ছে দেখো, কি করবো। তো অবশেষে কিন্তু আমরা বেরিয়েই পড়লাম আইটিআই প্যান্ডেলটা দেখতে কল্যাণীতে। এখন এই যে অটোতে উঠেছি, অটোয় করেই যাচ্ছি। তো বৃষ্টি পড়ছে দেখো।
কি জানি, চিনি না তো।
ওই যে প্যান্ডেলের চূড়ো দেখতে পাচ্ছি।
কষ্টের মাঝেও আমাদের এবার সার্থক হলো যে আমরা একটু আইটিআই মোড়ে এসেছি কল্যাণীতে প্যান্ডেল দেখতে।
আর উদ্দীপনার বিপুল তরঙ্গ।
প্যাগোডার আদলে নির্মিত শ্বেত শুভ্র পূজা মণ্ডপ।
প্যাগোডাতে অসাধারণ শিল্প নৈপুণ্যে মন্দিরটি পুজো প্রাঙ্গণে মন্ত্র করে
প্যান্ডেলের চূড়া কোথায় চলে গেছে।
চাকদহ মৃৎশিল্পী অনুপ গোস্বামী।
সঠিক রূপ দিয়েছে, আপনাদের হৃদয়কে স্পর্শ করেছে। Official media partner cloud nine. দূর দূরান্ত থেকে
এই যে চলে এসেছি এবার আইটিআই প্যান্ডেলে, দেখো আইটিআই মোড়ের প্যান্ডেলে। তো প্যান্ডেলটা কিন্তু অসাধারণ করেছে, অসাধারণ, তোমাদের কি বলবো। দেখো কতটা সুন্দর প্যান্ডেল করেছে, অসাধারণ করেছে কিন্তু প্যান্ডেলটা। এটা হচ্ছে শুনেছি যেটা আমি, মাথার টোপরের একটা প্যান্ডেল করেছে।
সবার মনে
মাথার টোপর যেরকম হয় ঠিক সেরকমই একটা প্যান্ডেল।
আসি
তো বেশ ভালো লাগছে প্যান্ডেলটা।
এলো
আমরা যেখানে আসতে পারবো সেটা কল্পনাও করতে পারিনি, সত্যিই তাই। তো ঠিক চলে এসেছি আমরা।
আমাদের উৎসব।
আমরা কিন্তু এখন এই যে কল্যাণীতে দাঁড়িয়ে আছি।
অনন্তকাল স্থায়ী শক্তি দাও সন্তান, হে অনন্ত শক্তি।
তোমাদের দাদাভাই তো গড়গড় করে হেঁটে চলে যাচ্ছে ওই দেখো। তো আমি এখন এই যে মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এই ঠাকুর দেখে বেরালাম, তো ঠাকুরটা খুব সুন্দর করেছে। তো আমরা যেরকম ঠাকুর আজকে দেখতে পারবো, এরকম প্যান্ডেল দেখতে পারবো সত্যি ভাবতে পারিনি। আমরা এখন আইটিআই মোড় থেকে যাচ্ছি রথতলাতে, রথতলার প্যান্ডেলটাও দেখে যাব। আসলাম যখন কল্যাণীতে, দুটো প্যান্ডেল মিস করবো কেন, ওটাও দেখে যাব।
অবর্জ্য পদার্থ দীর্ঘস্থায়ী ক্ষতিকর প্রভাব সৃষ্টি করে।
তাই তো তাই এখন এই যে বসেছি অটোতে।
প্লাস্টিক বর্জ্যের জন্য উদ্ভিদকুল জলে
তুমি খুশি তো? হ্যাঁ।
গাড়ি কেনা বেচারি আছে।
ওই দেখো, ওই যে প্যান্ডেলের চূড়া দেখা যাচ্ছে পুরীর মতন। পুরীতে যেমন একটা চূড়া আছে, এখানেও দেখছি সেই প্যান্ডেলের চূড়া দেখা যাচ্ছে। তো দিনের বেলাতেও দেখো কত লোক যাচ্ছে প্যান্ডেল দেখতে, ঠাকুর দেখতে বেরিয়েছে। তো রাত্রেবেলা কি হবে তোমরাই বলো, এতটা ভিড় হয়েছে। দেখো কত লোক আসছে। এই বৃষ্টি এই রোদ, কি আর বলবো। এখন একটু আগে তো প্রচুর বৃষ্টি হয়েছে, এখন আবার রোদ উঠেছে, মানে তাকাতেই পাচ্ছি না রোদ্রে। দেখো কত লোক আসছে দিনের বেলাতেও প্যান্ডেল দেখতে, হ্যাঁ ঠাকুর দেখতে।
কিসের বেলা
হ্যাঁ
কি লেখা স্কুল স্কুল
কল্যাণী। সবাই দেখো কত সুন্দর সেজেছে, আর আমি একটা বাংলা শাড়ি পরে চলে এসেছি ঠাকুর দেখতে, একটা পুরনো শাড়ি পরে। আমি তো ভাবতেও পারিনি যে আমি ঠাকুর দেখতে আসবো। আমি তো সিটি স্ক্যান পরীক্ষা করাতে এসেছি, সেই উপলক্ষে একটু ঠাকুর দেখাও হয়ে গেল আমাদের। চলে এসেছি কল্যাণী রথতলার একটা প্যান্ডেলে। খুব সুন্দর করেছে এখন, এখানের প্যান্ডেলটাও দারুণ করেছে দেখো।
সামনে চ, সামনে চ। এরন ফোনটা দে।
মন্দির এটা না রাম, হ্যাঁ মন্দির তো এটা, রাম মন্দির মতন করেছে। এই দেখ বাবা কি সুন্দর ভেতরে।
বাহ কি দারুণ করছে তো।
ভিডিও করছে। দিদিকে দিদিকে দিদির হাতে ভালো হবে। পাপা হাত ধর আমার। না কাকি কই গেল?
দেখি।
তো খাবার দেখো, কিন্তু আমরা একটু খাবার খেতে পাচ্ছি না, তো আর কি বলবো। তো আমরা শুধু একটু প্যান্ডেল দেখতেই আসলাম, ঠাকুর দেখতেই আসলাম। তো আর দেখো কত খাবার, খাবারের দোকান বসেছে এখানে। তো মন্ডল মশাইয়ের জন্য কিছু আর খেতে পাচ্ছি না বাইরের খাবার। রস খাবা নাকি?
না, এইসব কিছু কি খাওয়ার ইচ্ছা আছে? কিছু নেওয়ার ইচ্ছা আছে?
না, কিচ্ছু নেবো না, কিচ্ছু খাবো না। জিলাপি খাবা তুমি? নেবা জিলাপি? নিয়ে যদি চলো বাড়ি যেয়ে খাবে।
কবে কয়দিন গরম আছে তো। জিলাপি কত করে?
আড়াইশো পঞ্চাশ।
দুশো টাকা কিলো।
ওরে বাবারে। তো ঠাকুর দেখা হয়ে গেছে, এখন আমরা এই যে বাড়িতে যাচ্ছি। তো দলে দলে দেখো লোক আসছে ঠাকুর দেখতে, আর আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। হাঁপিয়ে গেছি আমরা এখন, সকাল থেকে খেয়ে না খেয়ে ঘুরছি। আমরা এই যে এখন বেলঘরিয়াতে দাঁড়িয়ে আছি। তো কি বলবো, আজকে ট্রেনে প্রচুর ভিড় হয়েছে, আর সারাদিন বলতে গেলে খেয়ে না খেয়ে দিন গেছে। আর ট্রেনে ওঠার আগে একটু মোমো খেয়েছিলাম, এত খিদে পেয়েছিল। তো এখন এই যে ট্রেনে এত পরিমাণে ভিড় হয়ে গেছে না, পুরো ঘেমে গেছি। তো এখন এই যে আখের রস খাবো বলে দাঁড়িয়ে আছি এখানে, আমরা দুজনই আখের রস খাবো বেলঘরিয়াতে। আমরা বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে স্নান করে একটু বসেছিলাম, আর
বিয়ে দিয়ে যেতে পারে, আর বিয়ে না বুড়ো হয়ে গেলে তিন হাজার টাকা কিনে আইয়ে।
তাই কি
রাত্রেবেলায় কি খাবো সেটাই চিন্তা করছি। তো আমার আজকে লুচি খেতে খুব ইচ্ছা করছে, বিশ্বাস করো আজকে লুচি খাইনি অষ্টমীর দিনে যেহেতু।
শুক্রবার খাসির জিনিস
তো আর একার জন্য ইচ্ছাও করছে না, ছেলে বাড়ি থাকলে তোমাদের দাদা ভাই খেলে একটু যাই হোক খেতে পারতাম, কিন্তু ওরা তো কেউ ছেলে বাড়িতে নেই, তোমাদের দাদা ভাইও খাবে না, তো একার জন্য আর কে খাবে, ওই জন্য আর
আর রেকর্ড আমি এই এতবার দুর্গাপূজা আমি ওরা ওই পাড়ায় দাঁড়িয়ে আমার রেকর্ড এবার, বুঝলে? আমি
তোমার ক্লাবে কালী পুজো হবে না?
ইচ্ছা করছে না। ইচ্ছা মানে খেতে ইচ্ছা করলেও তৈরি করতে আর ইচ্ছা করছে না, এটাই হচ্ছে সমস্যা।
হ্যাঁ আমি আমি ওই পাড়ায় যাই ঠিকই, কিন্তু ওই একবারই আমি কোনোদিন করেছি প্রত্যেকবার আমি আছি।
তো ওই যে ম্যাগি নিয়ে আসছি, মাকে বলেছিলাম একটু দোকান থেকে ম্যাগি নিয়ে আসতে, তো দুটো ম্যাগি নিয়ে আসছে, এই দুটো আমি রান্না করে রাত্রিবেলা খেয়ে নেব, এটা খেয়ে শুয়ে থাকবো।
হ্যাঁ, ওই তো তাই আজকে ওইখানে আলোচনা করলাম কি রে, যে তোদের কি প্রয়োজন, ফটো তুলতে হবে।
আর মণ্ডল মশাইয়ের জন্য যে সকালে ওটস করেছিলাম, তো সেই ওটসটা ধরা আছে, ভাবছি এটা একটু গরম করে তারপর ওকে দিয়ে দেবো খেতে, তাহলে আমাদের রাত্রে খাওয়া হয়ে যাবে।
তারপরে আমরা হ্যাঁ
রাত্রে আর কিচ্ছু খাবো না, এইভাবেই থাকি, আর কি করা যাবে।
দেখ, আমাদের হচ্ছে আমাদের হচ্ছে কাজ বাজ আমাদের
লুচি বানাতে ইচ্ছা করছে না সত্যি, একটু খেতে ইচ্ছা করছে আজকে, তো আর ইচ্ছা করলো না, যাই হোক খাবো না।
যাদের কাজ বাজ নেয় ওরাই সব কিছু করে।
তো আমি এখন ম্যাগিটা একটু তৈরি করি, আর ওটসটা গরম করে দিই তোমাদের দাদা ভাইকে, ও খেয়ে নিক।
কিন্তু এবার সে ওই ওই হবে ওরকম।
তো আমাদের পাশে দুটো দাদা এসেছে, ওদের সঙ্গে একটু কথা বলছে মণ্ডল মশাই, কথা বলুক।
লুচি আর খাসির মাংস খাওয়াবে।
তো এখন আমি একটু এগুলো তৈরি করি।
দাও।